গভীর হাওয়ার রাত ছিল কাল অসংখ্য নক্ষত্রের রাত রাত হাওয়া আমার বিস্তীর্ণ মশারিতে খেলেছে মশারিটা ফুলে উঠেছে কখনো কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে এক একবার মনে হচ্ছিল আমার আধ ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার সাতি তারার গোল ঘেসে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে কাল এমন চমৎকার রাত ছিল সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল আকাশে এক ফাঁক ছিল না পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি অন্ধকার রাতে শিশির চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা যোছনা রাতে বেবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জলজল করছিল বিশাল আকাশ কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে যে রূপসীদের আমি এশিরিয়ায় মিশরে বিদেশায় মরে যেতে দেখেছি কাল তারা অতি দূরে আকাশের সীমানায় কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন মৃত্যুকে দলিত করবার জন্য জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য প্রেমের ভয়াবহ গভীর স্তম্ভ তুলবার জন্য আরষ্ট অভিভূত হয়ে গেছি আমি কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল আর উত্তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাই সাই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিত প্রান্তরের অজস্র জেব্রার মতো হৃদয়ে ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেস্টের সবুজ হাসের গন্ধে দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে মিলনম্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রমস উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীল মত্ততায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেলুনের মতো গেল উড়ে একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুর্দান্ত শকুনের মতো